দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল আবারও কাঁপল গুলির শব্দে। ঝিনাইদহের শৈলকুপায় ঝরে গেল তিনটি প্রাণ। বিলুপ্ত জাসদ গণবাহিনী দায় স্বীকার করে পাঠানো রহস্যময় বার্তা জনমনে আতঙ্ক ছড়িয়েছে। পুলিশের সন্দেহ, প্রকৃত হত্যাকারীদের আড়াল করার জন্য বার্তা পাঠানো হতে পারে। কিন্তু প্রশ্ন হলো, হঠাৎ কেন বিলুপ্ত করে দেয়া সশস্ত্র ওই দলের নাম ব্যবহার করে বিবৃতি দেয়া হলো? ঘটনার সূত্রপাত একুশে ফেব্রুয়ারি ঝিনাইদহ শৈলকুপায় রামচন্দ্রপুর গ্রামে শ্মশানঘাট এলাকায় হঠাৎ তিনটি মরদেহ মেলে। এদের একজন পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টির হরিণাকুণ্ড অঞ্চলের সাবেক কমান্ডার হানেফ। ঘটনার পর থেকে তদন্ত নামে আইনশৃঙ্খলা বাহিনী, কিন্তু তার আগেই নিষিদ্ধ ঘোষিত জাসদ গণবাহিনীর নামে গণমাধ্যমে খুদে বার্তায় ঘটনার দায় স্বীকার করা হয়। এরপর থেকে জনমনে দানা বাঁধে নানা প্রশ্নের। তাহলে কি ফের প্রকাশ্যে আসছে চরমপন্থী গ্রুপগুলো? এবার একটু অতীতে যেতে চাই। উনিশশো বাহাত্তর সালে জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ গঠন করার পর ক্ষমতার মসনদ দখলে রাখতে শেখ মুজিব বাকশাল গঠন করে। বিভিন্ন রাজনৈতিক দল বাকশালে যোগ দিলেও জাসদ যোগ দেয় না। এই দলের সদস্যরা তখন আন্ডারগ্রাউন্ডে চলে যায় এবং সশস্ত্র গ্রুপ হিসেবে গণবাহিনী গড়ে তোলে। কিছুদিনের মধ্যে জাসদ গণবাহিনী ভয়ঙ্কর রূপে প্রকাশ্যে আসে। ভারী ভারী অস্ত্রশস্ত্রে সজ্জিত বাহিনীর সদস্যদের দমনে নামানো হয় রক্ষী বাহিনী। মুজিব সরকার গণবাহিনীর দাপট থামাতে হত্যাযজ্ঞ চালায়। পঁচাত্তর সালে প্রেক্ষাপট পরিবর্তন হলে উনিশশো আটাত্তর সালের দিকে জাসদ গণবাহিনী বিলুপ্ত ঘোষণা করা হয়। উনিশশো উনআশি সালে নির্বাচনে গণবাহিনীর অনেক নেতা ওই নির্বাচনে অংশগ্রহণ করেন, কিন্তু গণবাহিনীর বিলুপ্ত অস্ত্র ভাণ্ডারসহ কর্মী বাহিনীর বিশাল একটি অংশ আন্ডারগ্রাউন্ডেই থেকে যায়। আন্ডারগ্রাউন্ড অপর দুটি পরস্পর বিরোধী দল ইস্ট পাকিস্তান কমিউনিস্ট পার্টি ও পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টির সাথে সংঘাত বেঁধে যায়। আশির দশকে আন্ডারগ্রাউন্ড দলগুলোর অস্ত্রের ঝনঝনানিতে জনপদের মাটি মানুষের রক্তে লাল হতে থাকে। নব্বই দশকে চরমপন্থী দলের সংখ্যা বাড়তে থাকে। একে একে দলগুলোতে ভাঙন সৃষ্টি হয়, ব্যক্তি নামে পরিচিত হতে থাকে সশস্ত্র বাহিনীগুলো। ইস্ট পাকিস্তান কমিউনিস্ট পার্টি নাম বদলে হয় বিপ্লবী কমিউনিস্ট পার্টি। পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টি ও বিপ্লবী কমিউনিস্ট পার্টির মধ্যে যুদ্ধাবস্থা সৃষ্টি হয়। দুই দলই পরস্পর বিরোধী কট্টর অবস্থানে চলে যায়। মানুষের রক্তের হোলি খেলা চলতে থাকে।
রক্তের হোলি খেলায় যোগ দেয় সর্বহারা পার্টি সহ সশস্ত্র অন্যান্য গোপন দলগুলো। দক্ষিণ পশ্চিমাঞ্চল জুড়ে ছড়িয়ে পড়ে অবৈধ আগ্নেয় অস্ত্র আর বারুদের গন্ধ। হত্যার তালিকায় রাজনীতিবিদ, ব্যবসায়ী, সাংবাদিক, জনপ্রতিনিধি সহ বিভিন্ন পেশার মানুষের নাম উঠতে থাকে। প্রভাবশালী গোষ্ঠীর ছত্রছায়ায় নির্বিচারে চলে মানুষ হত্যা। অত্র অঞ্চলের কয়েকটি জেলার জাতীয় নির্বাচন কিংবা স্থানীয় সরকার নির্বাচন সবখানেই চরমপন্থীদের একচ্ছত্র আধিপত্য ছড়িয়ে পড়ে। আইনশৃঙ্খলা বাহিনী নানা নামে অভিযান পরিচালনা করেও চরমপন্থীদের দমাতে পারে না। শেষ পর্যন্ত নমনীয় নীতি গ্রহণ করে সরকার। উনিশশো নিরানব্বই সালের অক্টোবর থেকে দুই হাজার সালের প্রথম দিকে আত্মসমর্পণ বাণিজ্য শুরু হয়। সে সময় অন্তত তিন হাজারের বেশি চরমপন্থী অস্ত্র জমা দিয়ে আত্মসমর্পণ করে। তবে জানা গেছে এদের একটি বেশিরভাগ অংশই থেকে যায় আত্মগোপনে।